Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে হচ্ছে। আজ থেকে শুরু সংসদের শপথ গ্রহণ। সাংসদরা আজকে শপথ নেবে এবং সংসদের প্রথম দিন থেকেই বিরোধিতার তীব্রতা বোঝাতে ঐক্যবদ্ধ ইন্ডিয়া জোট। কিভাবে ঐক্যবদ্ধ হচ্ছেন সমস্ত ডিটেল আমরা জানবো জ্যোতির্ময় কর্মকার আমাদের প্রতিনিধির কাছ থেকে। জ্যোতির্ময়।
দেখো, কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয়েছিল যে কে সুরেশ কংগ্রেসের ৮ বারের সাংসদ, ফলত প্রোটেম স্পিকার পদ তারই পাওয়া উচিত। কিন্তু কে সুরেশকে প্রোটেম স্পিকার করা হয়নি। সরকারের বক্তব্য যে 1998 সাল থেকে মাঝে একটি দীর্ঘ সময় তিনি লোকসভার সাংসদ ছিলেন না, তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন এবং নিরবিচ্ছিন্নভাবে সাংসদ না থাকলে কখনোই সেই মেয়াদ বা সেই সময়কালকে ধরা হয় না। সেই কারণে ভার্তুয়ারি মেহতাবকে প্রোটেম স্পিকার করা হয়েছে। সহায়ক পদ অর্থাৎ প্রোটেম স্পিকারকে সহায়তা করার জন্য আরো একটি প্যানেল তৈরি হয়েছে, যে প্যানেলে কংগ্রেসের কে সুরেশ, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডিএমকে টি আর বালু ছিলেন। কিন্তু তারপরেই ইন্ডিয়া জোট সিদ্ধান্ত গ্রহণ করে যে এই সহায়ক পদ প্রোটেম স্পিকারে তারা তা বয়কট করবে এবং আজকে যখন এই শপথ গ্রহণ শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে টানা 3 দিন ধরে, সেই প্রোটেম স্পিকারের পদে সুদীপ বন্দ্যোপাধ্যায়, টি আর বালু এবং কে সুরেশ বসবেন না।
হুম
অর্থাৎ প্রথম থেকেই ইন্ডিয়া জোটের ঐক্যের তীব্রতা বা বিরোধিতার তীব্রতা কিন্তু সরকার পক্ষকে বোঝানোর জন্য পদক্ষেপ করা হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি গুরুত্বপূর্ণ, বিরোধী দলনেতা কে হবেন সেই বিরোধী দলনেতার পদ নিয়ে ধোঁয়াশা রয়েছে। কংগ্রেস আজ সিদ্ধান্ত নেয় কিনা আমাদের নজর থাকবে সেদিকে। NEET নিয়ে এই মুহূর্তে রাজনৈতিক মহলে তীব্র বিরোধিতা চলছে বা দুপক্ষেরই বক্তব্য সামনে আসছে। ফলত সংসদের অভ্যন্তরে ইন্ডিয়া জোটের কোনো বৈঠক হয় কিনা, রণকৌশল কি হবে তা নিয়ে কোনো বৈঠক হয় কিনা, এবং অবশ্যই স্পিকার পদে কে আছেন এ নিয়ে কিন্তু ইন্ডিয়া জোটের বৈঠক হতে পারে।
হুম
অর্থাৎ এই মুহূর্তে সংসদের অধিবেশন হবে না, কিন্তু এই শপথ গ্রহণের সাইড লাইনে যে বৈঠকগুলি সেদিকে আমাদের নজর থাকবে।
হুম বেশ,
বিরোধী দলগুলি তারা অনড় হয়ে রয়েছে যে ডেপুটি স্পিকারের পদ তাদের পাওয়া উচিত। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকার কি পদক্ষেপ করে তার উপরেই কিন্তু যাবতীয় রাজনীতির গতি।
একদম নজর থাকবে ঠিকই। জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ তোমাকে। দিল্লি যাওয়ার আগে সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একটা নতুন যুগ শুরু হচ্ছে, একটা যুগকে আমরা যেটাকে আমরা নাম দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর কথায় সংবিধান সভা। সেই সংবিধান সভা যেখানে সংবিধান রচনা হয়েছিল, সংবিধান ভবন, সেটা থেকে নতুন যাত্রা শুরু হচ্ছে।
অন্যদিকে জামিনে স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কেজরিওয়ালের আবেদনের শুনানি সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনে স্থগিতাদেশ দেয় দিল্লি হাইকোর্ট।
নন্দীগ্রাম এখনো পদ্মের দখলেই, বুঝিয়ে দিল হরিপুরের কৃষি সমবায় সমিতির ভোট। 12টি আসনের 11টিতে জয় হয়েছে বিজেপি। তবে নন্দীগ্রামের সমবায় ভোটেও এড়ানো যায়নি অশান্তি। ভোটের ফল ঘোষণার পরই পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা। আর এই ভোটে সব আসন প্রার্থী দিতে পারেনি তৃণমূল কংগ্রেস। আর এজন্য অবশ্য বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলছে শাসক দল।
ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে।
এবারে লোকসভা ভোটের প্রচারেও নন্দীগ্রামে বদলার হুঙ্কার দিয়েছিলেন তৃণমূল নেত্রী, কিন্তু লোকসভা ভোটেও সেই জমি পুনরুদ্ধার করতে পারেনি তৃণমূল। সপ্তাহ দুয়েক পর আবার নন্দীগ্রামের সমবায়েও দখল কায়েম রাখল বিজেপি, উড়ল গেরুয়া আবির। 12টির মধ্যে 11টি আসন জিতে পদ্মশিবির জয় পেল প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে। একটি আসনে জয় পেয়েছে শাসক তৃণমূল সমর্থিত প্রার্থী। সমবায় সমিতির দখলের পর পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে জড়ানো বিজেপি সমর্থকরা। অভিযোগ, বিজেপির এক কর্মীকে গ্রেপ্তার করা নিয়েই গণ্ডগোলের সূত্রপাত।
এই জায়গাটা শান্ত জায়গাকে পুলিশ দায়িত্ব নিয়ে অশান্ত করার জন্য আমাদের এক কর্মী সমর্থককে হঠাৎ করেই তাকে অ্যারেস্ট করে, কোনো কারণ, কোনো ন্যায্য কারণ ছাড়াই। এইভাবে তো অ্যারেস্ট করা যায় না। এখানে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট সক্রিয় আছে, আমাদের কর্মীদের এইভাবে মিথ্যা মামলায় তুলতে পারবে না।
কেন অ্যারেস্ট করছিল কেন ওনাকে?
অ্যারেস্ট করছিল বলতে এখানে এগুলো কিছুই না, যেহেতু হেরে গেছে সেখানে হারের লজ্জা, এখানে তৃণমূল হারেনি, হেরেছে এখানকার চটি চাটা পুলিশগুলো।
অবশ্য নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের হরিপুরের এই সমবায় ভোটের আগেই বোঝা গিয়েছিল বিজেপি অনেকটাই এগিয়ে, কারণ 12টি আসনের সমবায়ের সবকটি আসনে বিজেপি প্রার্থী দিলেও পিছিয়ে ছিল শাসক দল। তৃণমূলের পক্ষে প্রার্থী দেওয়া হয় 10টি আসনে, বামেরা মনোনয়ন দিতে পেরেছিল মাত্র 3টি আসনে, যার জন্য বাম তৃণমূল দুপক্ষই সন্ত্রাসের অভিযোগ করে বিজেপির বিরুদ্ধে।
তিনজন প্রার্থী আছে, তারা হচ্ছে ভয় ভীতি সন্ত্রাসের ফলে তাদের ধমকি ধমকি ইত্যাদি দিয়েছে, তার পরনে তারা হচ্ছে উইথড্র করেছে। কিন্তু আমাদের এই মুহূর্তে যে প্রার্থীর সংখ্যা হচ্ছে তিনজন প্রার্থী।
হাইকোর্টের নির্দেশে 25শে মে ভোটের দিনক্ষণ ঠিক হলেও পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ফোর্স দিতে না পারার জন্য তা পিছিয়ে 23শে জুন করা হয়। হরিপুরের এই সমবায় সমিতিতে মোট ভোটার সংখ্যা এখানে 660, কিন্তু নিরাপত্তা জোরদার করতে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি প্রশাসন। মোতায়েন ছিল অন্তত শখানেক পুলিশকর্মী। সেই নিশ্ছিদ্র নিরাপত্তার ভোটেও শাসককে পরাস্ত করে শেষ হাসি হাসল BJP. Bureau report, TV9 Bangla.
নন্দীগ্রাম সমবায় ভোটে ভরাডুবি শাসক দলের। সমবায় ভোটে তৃণমূলের পরাজয় নিয়ে সুকান্তর কটাক্ষ, তার মন্তব্য, নন্দীগ্রাম সমবায় ভোটে তৃণমূল নেই, ভোট কৌশলী সংস্থা ও পুলিশ না থাকলে তৃণমূলও নেই।
নেই অ্যাকচুয়ালি। শুনুন, আপনাদেরকে বলছি, এই যে 29খানা সিট, এই 29খানা সিট হচ্ছে আইপ্যাক এবং পুলিশের দান। আইপ্যাক আর পুলিশকে বন্ধ করে দিলে তৃণমূল কংগ্রেসের কিছু থাকবে না।
সমবায় সমিতি নির্বাচনে অশান্তি সিঙ্গুরেও। 35 বছর বামেদের দখলে থাকা গোবিন্দপুর সমবায় সমিতি ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। নিঃসন্দেহে বড় খবর, সমবায়ের 45টি আসনেই জয়ী হয়েছে শাসক দল। ভোট ঘিরে দিনভর ছিল উত্তেজনা, আমরা সারাদিন নজর রেখেছিলাম। আর তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট, বাম কর্মীদের মারধরের অভিযোগ ওঠে। অন্যদিকে পুলিশের সামনে এই বহিরাগতদের নিয়ে এসে ছাপ্পা ভোটও দেওয়া হয় বলেও অভিযোগ। আক্রান্ত সিপিএম এজেন্ট ভর্তি সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে, যদিও সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব।
গোবিন্দপুর সমবায় সমিতির আজকে নির্বাচনে আমরা 45-0 ভোটে আমরা জয়ী হলাম। এখানে সিপিএম এবং বিজেপি রামধেনু জোট তৈরি করে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু তাদের দুজনের জোটও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। আমরা 35 বছর পর সিপিএম এবং এই বিজেপির থেকে আমরা এই ভোট আমরা ছিনিয়ে নিলাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.